যদিও জাতীয় পার্টির কোনো গ্রহণযোগ্যতা বাংলাদেশের অবশিষ্ট নাই, বা জাতীয় পার্টি যে একটা দালাল পার্টি, এটা তো সবাই অনুমানই করতেছে। বিশেষ করে 2014 সালে যখন ভারতের বিদেশ সচিব সুজাতা সিং এসে এরশাদকে রাজি করায় প্রলোভন দেখিয়ে, আবার এই 2024 সালে জিএম কাদের ভারতে গিয়ে ফিরে এসে বলেন যে ভারতের অনুমতি ছাড়া কিছু বলা যাবে না, তখন এটা অনুমান মানুষ করতে পারে যে জাতীয় পার্টি একটি ভারতের দালাল পার্টি। কিন্তু এই দালালি যে কত গভীরে গিয়েছে সেটা আজকে আমার একটা রিপোর্টে আপনারা প্রমাণ পাবেন। জাতীয় পার্টি শুধু ভারতের দালালি নয়, ভারতের গোয়েন্দা সংস্থা র এর এজেন্ট হিসাবে তাদের পারপাস সার্ভ করার জন্য দীর্ঘদিন ধরে তারা বাংলাদেশের অভ্যন্তরে ভারতের পক্ষ থেকে নজরদারি, গোয়েন্দাগিরি ইত্যাদি করতেছে। এবং যার একটি রিপোর্ট আমি নেত্র নিউজ দিয়েছে, সেখানে একজন ভুক্তভোগীর বর্ণনা দিয়েছে যে তিনি কিভাবে জাতীয় পার্টিতে থেকেও তিনি কিভাবে ভারতীয় গোয়েন্দা সংস্থার রোষানলে পড়ে সর্বশান্ত হয়েছিল। তো ছেলেটার নাম হচ্ছে সাকিব রহমান। এই সাকিব রহমান ওর বাবা আবার পিলখানা হত্যাকাণ্ডের সময় যেই 57 জন সেনা অফিসার মারা গেছেন তার ভিতরে একজন এতিম মানুষ সাকিব রহমান। সাকিব রহমান বর্তমানে একজন রাজনৈতিক বিশ্লেষক এবং প্রোগ্রেস ম্যাগাজিনের সম্পাদক এবং নর্থ সাউথ ইউনিভার্সিটিতে তিনি আইন বিভাগের সিনিয়র লেকচারার। অনেক যোগ্য, কোনো সন্দেহ নাই। তো এই সাকিব রহমান চিন্তা করলো সে রাজনীতি করবে। তিনি একটা কলাম লিখেছেন, আমি পড়ে শোনাই। শৈশব থেকে এই রাজনীতির প্রতি আমার গভীর আগ্রহ ছিল এবং তরুণ বয়সে আমি একজন আইনজীবী এবং বিশ্ববিদ্যালয় শিক্ষক হিসাবে একটু পরিচিতি পেতে শুরু করলাম। তখন রাজনীতির বিশ্লেষণকে বাস্তবে প্রয়োগ করার ইচ্ছা জাগলো এবং জাতীয় পার্টি বেছে নেওয়ার পিছনে কারণ ছিল এইচ.এম. এরশাদ এবং জিএম কাদের ছিলেন আমার বাবার মামা। আমার বাবা ছিলেন একজন পেশাদার সেনা কর্মকর্তা এবং 2009 সালে পিলখানা হত্যাকাণ্ডে তিনি মারা যান। আমার বাবা কখনো রাজনীতিতে যুক্ত ছিলেন না। কাজে আমি ভাবলাম যে যদি রাজনীতিতে একটু অবদান রাখতেই হয় তবে এই জাতীয় পার্টি হবে আমার স্বাভাবিক পছন্দ। শুধু যে আত্মীয় স্বজনের উপস্থিতি একটি পরিচিত পরিবেশ তৈরি করবে তাই নয়, আমার মনে হয়েছিল যে জাতীয় পার্টি দলটিকে ঢেলে সাজানোরও সুযোগ আছে। তো 2009 সালে আমি প্রথম জিএম কাদের, যাকে আমি দাদু বলে ডাকি, তাকে আমার আগ্রহের কথা জানাই এবং আমার পেশাগত জীবনের কথা জেনে তিনি বলেন যে আন্তর্জাতিক বিষয়াবলী আমার জন্য উপযুক্ত হবে এবং বিশেষভাবে আন্তর্জাতিক বিষয়ক সম্পাদকের খালি পদে আবেদন করার পরামর্শ দেন।
আমি আবেদন জমা দিলে জিএম কাদের প্রাথমিক অনুমোদন দেন এবং পরে হুসেইন মোহাম্মদ এরশাদ, যিনি তখন দলের চেয়ারম্যান এবং সংসদের বিরোধী দলীয় নেতা ছিলেন, তিনি দলের সংবিধানের বিতর্কিত ধারা 20-1-1 ক ব্যবহার করে আমাকে নিয়োগ দেন। সেখানে বলা হয়েছে, চেয়ারম্যান ইচ্ছে করলেই যে কোনো পদ সৃষ্টি বা বিলুপ্ত করতে পারেন, কাউকে নিয়োগ বা অপসারণ করতে পারেন এবং তিনি যোগ্য মনে করলে যে কোনো পদে যে কোনো পরিবর্তন আনতে পারেন। তো 2019 সালের জুলাইয়ে এরশাদের মৃত্যুর পর ডিসেম্বরে দলীয় কাউন্সিল হয় এবং এর ঠিক পরেই বাংলাদেশে করোনা মহামারী শুরু হয় এবং জিএম কাদের চেয়ারম্যান নির্বাচিত হন আর আমার আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক পদও স্থায়ী হয়। এবং করোনায় যেই সামাজিক দূরত্বের বিধিনিষেধ ছিল এগুলো শিথিল হওয়ার পর 2021 সালে আমি পূর্ণাঙ্গভাবে দলীয় কাজে নামি। আমার মূল দায়িত্ব ছিল দুইটা: এক, বিদেশে জাতীয় পার্টির কমিটিগুলোর পুনর্গঠন এবং দুই, ঢাকার কূটনৈতিক মিশনের সঙ্গে দলের প্রতিনিধি হিসাবে যোগাযোগ রাখা। তো বাংলাদেশের আইনে যদিও রাজনৈতিক দলের বিদেশে শাখা থাকার অনুমতি নেই, কিন্তু সকল বড় দলই বহুদিন ধরে মূলত প্রবাসী এবং অভিবাসীদের কাছ থেকে অনুদান পেয়ে আসছে। এসব অনুদানের লোভে আইন অমান্য করে হলেও দলগুলো কমিটি গঠন করে আসছিল। এরশাদের ঘনিষ্ঠ অনেক কেন্দ্রীয় নেতা অনুদানের বিনিময়ে বিদেশে কমিটি অনুমোদন দিয়েছিলেন, কিন্তু সেই সব অনুদান দলের অ্যাকাউন্টে জমা হয়নি এবং এইসব কমিটির কথা জিএম কাদের জানতেনও না। ফলে জিএম কাদেরের একজন বিশ্বস্ত লোকের দরকার ছিল এবং এইসব সমস্যার সমাধানে আমি নিশ্চিত করেছি যেন কাদেরের সম্মতিতেই সবাই নিয়োগ পান। দলের নথির জন্য তা স্বাক্ষরও নিয়েছি এবং যথাযথ কাগজপত্র সংরক্ষণ করেছি। এমনকি অফিসে বাড়তি একটা ফাইল রাখা হয়েছিল যেখানে ওইসব কমিটি থেকে দলের পক্ষে দেওয়া রসিদ এবং অর্থ প্রদানের প্রমাণ সযত্নে নথিবদ্ধ করা ছিল। আমি জানতাম যে আত্মীয়তার কারণেই আমি এই পদ পেয়েছি এবং কাউন্সিলের লোক দেখানো অনুমোদনও ছিল এবং চেয়ারম্যানের আত্মীয় হওয়ায় আমার সঙ্গে তার সবসময় সরাসরি যোগাযোগ ছিল, যা অন্যদের বিশেষ দৃষ্টি আকর্ষণ করত। তাই আমি মনোযোগ দিয়ে কাজ করতে থাকি যাতে কেউ মনে না করে যে আমি অযোগ্য। 2022 সালের মে মাসে আমি ঢাকায় পাকিস্তান হাইকমিশনারের বাসভবনে একটি নৈশভোজে যোগ দিই। নিমন্ত্রণটি ছিল মূলত প্রধানত শিক্ষাবিদ, শিল্পী ও সুশীল সমাজের সদস্যদের জন্য। আমি একদিকে শিক্ষাবিদ, অন্যদিকে জাতীয় পার্টি নেতা হিসাবে কূটনৈতিক অনুষ্ঠানে অংশ নেওয়া আমার দায়িত্ব ছিল। সেদিনের একটি ছবি যেখানে আমি পাকিস্তান হাইকমিশনে নিমন্ত্রণকারীদের সঙ্গে ছিলাম, সেটা ভারতের জন্য সমস্যা হয়ে। ভারতীয় হাইকমিশনের একজন বিশেষ প্রতিনিধি সরাসরি দলের চেয়ারম্যান জিএম কাদেরকে বিষয়টি জানান। আমি তখন দলের মধ্যে বিশেষ করে তরুণ নেতাদের কাছে স্বচ্ছতা এবং জবাবদিহিতা প্রচারের জন্য খুব পরিচিত হচ্ছিলাম। হঠাৎ জিএম কাদের আমাকে জানালেন যে ভারতীয় হাইকমিশনের রাজনৈতিক সচিব অনিমেষ আমার পাকিস্তান হাইকমিশনারের সঙ্গে তোলা ছবিতে ক্ষুব্ধ হয়েছেন। ভারতীয় কূটনীতিকের পাকিস্তান বিরাগ স্বাভাবিক, কারণ ভারত পাকিস্তানকে পছন্দ করে না। কিন্তু একটি বিদেশি কূটনীতিক কেন জাতীয় পার্টির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদককে নিয়ে দলের চেয়ারম্যানকে মন্তব্য করবেন? তার এই সাহস হয় কোত্থেকে? আরো গুরুত্বপূর্ণ বিষয় হলো, কেন সেই মন্তব্য জিএম কাদেরের কাছে গুরুত্ব পাবে? অনেকদিন ধরেই গুঞ্জন ছিল যে ভারত জাতীয় পার্টি ও দলটির চেয়ারম্যানের উপর প্রভাব বিস্তার করে, বিশেষ করে যখন দলটি স্বৈরাচারী আওয়ামী লীগের সর্ববৃহৎ জোটসঙ্গী বা সংসদের বিরোধী দল ছিল। জিএম কাদের কখনো ভারত সফরে তার সঙ্গে ভারতীয় প্রতিনিধি দলের বৈঠকের বিবরণ আমার সঙ্গে ভাগাভাগি করেননি। তবুও আমি অবাক হলাম যে অনিমেষের হস্তক্ষেপে কাদেরের ঘুম হারাম হয়ে যায়। অনিমেষ তাকে একটি বার্তা পাঠান, যা কাদের আমাকে ফরওয়ার্ড করেন। মানে অনিমেষ একটা মেসেজ পাঠান গোলাম কাদেরকে, মানে জিএম কাদেরকে, জিএম কাদের আবার সেই মেসেজটি এই সাকিবকে ফরওয়ার্ড করেন। সেই টেক্সটে অনিমেষ লিখেছিলেন যে স্যার, ব্যাপারটি আমাদের দেশে গুরুতরভাবে নোট করা হয়েছে। আপনার যে আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, তিনি যে পাকিস্তানি হাইকমিশনে গিয়ে পাকিস্তানের হাইকমিশনারের সঙ্গে ছবি তুলেছেন, এটা আমার দেশে খুব গুরুতরভাবে নোট করা হয়েছে। তাকে আমরা আপনার দল থেকে বহিষ্কার করার সুপারিশ করছি, বাকি সিদ্ধান্ত আপনার শুভেচ্ছা। তখন গোলাম কাদের আমাকে বলেন যে তোমাকে স্পষ্ট করে বলতে চাই, তোমাকে সরতেই হবে। এরপর আমাকে শুধু আন্তর্জাতিক সম্পাদকের পদ থেকেই নয়, বরং দলটির IT system এবং ওয়েবসাইট থেকেও মুছে ফেলা হয়। আমার সাধারণ সদস্য পদও বাতিল করা হয়। কাদের আমাকে বলেন যে কিছুদিন কূটনীতিকদের থেকে দূরে থাকো, পরে আবার আমি তোমাকে ফেরাবো। কিন্তু আমি আমার বরখাস্তের আনুষ্ঠানিক চিঠি কখনোই আমি দেখিনি। যদিও আমাকে বরখাস্তের চিঠি আমাকে না দিয়ে তা ভারতীয় হাইকমিশনের কর্মকর্তা অনিমেষকে তিনি দিয়েছিলেন এবং অনিমেষ তা দেখে আশ্বস্ত হয়েছিলেন। অর্থাৎ ভারতীয় কূটনীতিক আমার বরখাস্তের কাগজ দেখেছে, কিন্তু আমি বা বাংলাদেশের জনগণ কেউই তা দেখে। এবং 2023 সালের মার্চ মাসের মাঝামাঝি নাগাদ আমি লজ্জা এবং অনর্থক কাজে নিজের সময় নষ্ট করতেছি, এই হতাশায় আমি দল থেকে দূরে সরে আসি।
তখন আমাকে বরখাস্তের 10 মাস পরে কাদের আমাকে সাংগঠনিক সম্পাদক পদের প্রস্তাব, তখন আমি রাজি হই। আমি জিএম কাদেরকে বলি, ঠিক আছে, আপনি চাইলে আমি আপনার দলের সাংগঠনিক সম্পাদক পদে থাকতে রাজি। কিন্তু 24 ঘন্টার মধ্যেই জিএম কাদের আমাকে ফোন করে জানান যে আমি তো চেয়েছিলাম তোমাকে সাংগঠনিক সম্পাদক করতে, কিন্তু ওই একই সমস্যা, ভারতীয় হাইকমিশনের আপত্তি আছে এবং জাতীয় পার্টির সঙ্গে ভারতের উচ্চ পর্যায়ের বৈঠকগুলো জিএম কাদেরের নিজস্ব নিয়ন্ত্রণে ছিল। আমি কোনোটি দেখিনি বা জানতামও না। হয়তো তা জানলেই বুঝতাম যে কেন কাদের ভারতের প্রতি এত অনুগত। শেষ পর্যন্ত এই অবিচল, অদৃশ্য, অদম্য ভারত রাষ্ট্র হস্তক্ষেপের শক্তির কাছে হেরে আমি 2023 সালের এপ্রিল মাসে এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে জাতীয় পার্টি থেকে সম্পূর্ণ বিচ্ছিন্নতা ঘোষণা দিই এবং বিজ্ঞপ্তিটি the daily স্টারে প্রকাশিত হয়। এরপর আমি আর জাতীয় পার্টিতে ফিরে যাইনি, যাওয়ার কোনো ইচ্ছেও নেই। এই দায় স্বীকার আমার পক্ষ থেকে সত্য প্রকাশের চেষ্টা মাত্র। আমার সংক্ষিপ্ত রাজনৈতিক জীবনে আমি সততা ও নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করেছি, কিন্তু অন্যায়ভাবে বরখাস্ত হয়েছি, যা আমি এখন জনসম্মুখে প্রকাশ করছি। এই অন্যায় জাতীয় পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব জানে। যদিও আমি কয়েকজনের দিকে আঙ্গুল তুলতে পারি যারা আমার অপসারণে ভারতীয় হাইকমিশনের সঙ্গে হাত মিলিয়েছিল, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত ছিল জিএম কাদেরের। তিনি নিখুঁতভাবে এক দালালের ভূমিকা পালন করেছেন। জিএম কাদের নিখুঁতভাবে ভারতের দালালের ভূমিকা পালন করেছেন। আমার বরখাস্তের সময় বুঝেছি যে এই দল জাতীয় পার্টি কখনোই নিজের পরিচয় বহন করেনি। এটি আওয়ামী লীগ এবং ভারতের স্বার্থ বাস্তবায়নের একটি হাতিয়ার মাত্র। আমি আশা করি একটি গুরুত্বপূর্ণ জাতীয় রাজনৈতিক দল ও এর চেয়ারম্যানের অভ্যন্তরীণ কর্মপরিচালনার এই তথ্য প্রকাশ হলে তা জনগণের কাজে আসবে। এবং এই ব্যাপারটি জানার পর জিএম কাদের ও জাতীয় পার্টিকে বাংলার জনগণ কিভাবে দেখবে তা পুরোপুরি তাদের উপর নির্ভর করতেছে। আমাদের বাংলাদেশের একটি রাজনৈতিক দল, তারা কোথায় যাবে, কি করবে, কি কাজ করবে, কোন পদে কাকে রাখবে, কোন দেশে দূতাবাসে যাবে, সব হচ্ছে আমাদের ব্যাপার। সেই জায়গায় ভারতীয় হাইকমিশনের একজন কর্মচারী সে সরাসরি জিএম কাদেরকে ফোন করে অর্ডার দেয় এবং জিএম কাদের ভয় কাঁপে 24 ঘন্টা যেতে না যেতেই এই সাকিবকে দল থেকে বহিষ্কার করে এবং সেই বহিষ্কারাদেশ ভারতীয় হাইকমিশনের সেই কর্মকর্তা অনিমেষের কাছে পৌঁছিয়ে দেয়। তাহলে এই জাতীয় পার্টিকে মানুষ কিভাবে বিশ্বাস করবে বলেন? যেই রাজনৈতিক দল তারা বাংলাদেশের চাইতে ভারতের প্রতি বেশি অনুগত, সেটা এই দেশের কোনো রাজনৈতিক দল নয়, সেটা আওয়ামী লীগ হোক, জাতীয় পার্টি হোক, এবং এদের দিয়ে এই দেশের কোনো উপকার কখনো হবে না। সুতরাং আওয়ামী লীগ অলরেডি স্থগিত হয়েছে, জাতীয় পার্টি স্থগিত হবে না আমি জানি, কারণ এমনিতেই আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত করে সরকার সমস্যায় আছে, জাতীয় পার্টিটা করবে না। বা জাতীয় পার্টি ওই আওয়ামী লীগের মতোই, তারাও একটি ভারতপন্থী দল, এটা আমাদের মনে রাখতে হবে। ধন্যবাদ।